হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম আরেকটা সুন্দর ভ্লগ নিয়ে। সবাইকে গুড মর্নিং। আমার বাচ্চারা স্কুলে গেছে, তো সবাইকে বিদায় দিয়ে আমি এখন বাসার কাজকর্ম শুরু করব। একটু বেডটা গুছিয়ে নিলাম। বেডটাই হচ্ছে প্রথম কাজ, যেটা রেডি করে নিচে নামা, তারপরে সব কাজ তৈরি করা। সব কাজ তৈরি করা বলতে লাইক কী রান্না হবে, কি করব আজকে সারাদিন, কীভাবে প্ল্যান করব, সেসব প্ল্যান করা। তো এটাকেই বলি আমি দিন তৈরি করা, দিনটাকে তৈরি করা। তো দেখেন আমাদের বাইরে প্রচণ্ড রকমের ঠান্ডা এবং তার উপরে হান্ড্রেড পারসেন্ট রেইন। মানে যেটা হচ্ছে মানে হিউস্টনে সব কিছু একটু বেশি বেশি ঠান্ডা পড়লেও একদিন হোক আর এক মাস হোক এক্সট্রিম ঠান্ডা পড়ে, গরম পড়লেও এক্সট্রিম গরম পড়ে, বৃষ্টি পড়লে এক্সট্রিম বৃষ্টি পড়ে, ঝড় হলে এক্সট্রিম ঝড় হয়। মানে এইটা একটু মানে কম বেশি না, আসলে আমেরিকার সব কিছুতেই মানে ন্যাচারাল যে ব্যাপারগুলো এগুলো আর আসলে কোনো কম বেশি নাই, সব জায়গায় অনেক বেশি। তো চলেন শুরু করি আজকের দিন আমার। তো এই হচ্ছে আমাদের মানে ওয়েদারের আপডেট, মানে খুব বেশি বৃষ্টি। তো এখন আমি আমার নিজের জন্য নাস্তা তৈরি করছি, বাচ্চারা তো নাই, তো আমি নিজে নিজে এখন আমি খাবো। তো প্রথমেই আমার বাসার টি ব্যাগ শেষ হয়ে গেছে, আমি এই জন্য খোলা চা পাতা যেগুলো থাকে সেগুলোকে ভালো মতো ফুটায় নিচ্ছি। যেহেতু ফ্রাইডে আর আমি তো এখনও মেডিকেল লিভে আছি ওয়ান উইক, দেন আমার জব শুরু হবে। তো এই ওয়ান উইক আমি আমার নিজের ভেকেশন মনে করে শুরু করতেছি আজকে থেকে, কারণ আমি তো এখন আপনাদের দোয়ায় সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক আল্লাহর শুক্রিয়া। তো এই তো মজা করে চা বানাচ্ছি, একদম চা পাতা ফুটায়, সাথে দুইটা টি ব্যাগও দিচ্ছি, মাসালা টি ব্যাগ যেটা। তো এই আমার চাও রেডি হয়ে গেল। আর সাথে পরোটা, আমার হাতে বানানো পরোটা, দেখতে তো খুব মানে উল্টাপাল্টা ম্যাপের মতো হয়েছে। আর একটা ডিম, আর হচ্ছে আমার কি বলে এটাকে যে মাংস না, জাস্ট আলু দিয়ে ঝোল দিয়ে খেতে খুব ভাল লাগে পরোটা, জাস্ট আলুটা মানে একটু মানে আলু ভাজি আলু তরকারির মতো। তাই তো আমার নাস্তা রেডি। আর বাইরের ওয়েদার হচ্ছে এটা একদম ক্লাউডি, আজকে সারাদিন এমন ক্লাউডি থাকবে, বাতাস থাকবে আর ঠান্ডা। এ হচ্ছে আমাদের ওয়েদার এখন। তো ওই আর কি মজা করে আপনাদের সাথে এখন একটু নাস্তা করি, চলেন। <laughs> তো বলেছিলাম আপনাদেরকে শেয়ার করব আমার লাইফের কিছু জিনিস, ফার্স্ট ভ্লগে বলিনি, আজকে বলি। আজকে সকালে নাস্তা করতে করতে আপনাদের সাথে গল্প করি।
আমার যেটা হয়েছে যে আমি তো হঠাৎ করে আমি পায়ে ব্যথা পাইছিলাম, সেটা হচ্ছে লাস্ট জানুয়ারিতে পড়ে গেছিলাম। আমি যখন ভেকেশনে গিয়েছিলাম, আপনাদের সাথে আমি ভ্লগ শেয়ার করেছিলাম যে আমি মিশিগানে বেড়াতে গিয়েছিলাম, তখন আমি মিশিগানে আমার ওই দেবরের বাসার সামনে ফ্রন্ট সাইডে অনেক বেশি স্নো ছিল, তো আমি বুঝতে পারি নাই যে স্নোর ডিপনেসটা কতটুকু। তা আমি যখন হঠাৎ করে পাটা নিচে ফালাইছি, তো এটা অনেক বেশি ডিপ ছিল, তো আমার পাটা একটু মানে বেশি মানে একটু অন্যভাবে মানে স্টেপটা নেওয়া হয়েছিল, যেটা আমি দুইটা স্টোনের উপরে আমার পা ঢুকে গেছিলো। যখন আমি পাটা বের করতে গেছি আমি একটা সাউন্ডও পাইছিলাম, তো তখনই আমার একটু ফ্র্যাকচার হয়ে গেছিলো, মানে একটু মানে আমার মানে বোন ব্রেক হয়ে গেছিলো। তো ওই পাটা নিয়ে যেহেতু ঠান্ডা ছিল আমি অত একটা বুঝতে পারি নাই। আমি যখন হিউস্টনে আসছি তখন সামহাও ওই মিশিগানে একটা ঝড় শুরু হয়েছিল, ওই ঝড়টা ঘুরতে ঘুরতে আমাদের পিছে পিছে হিউস্টনও আসছিল। তো হিউস্টনও এক্সট্রিম লেভেলের ঠান্ডা ছিল, তখনও আমি বুঝতে পারি নাই যে আমার পায়ে একটা মানে আমার পায়ে হাড্ডি ভাঙছে আসলে। তো এভাবে করে আমি পুরা চার মাস কাটাই দিছিলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের তো স্কুলই বন্ধ হলো। আমাদের তো একটু আর্লি বন্ধ হয়ে যায় হিউস্টনে। তো বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আপনার কি বলে এটাকে, আমি তো সামার ভেকেশন শুরু করে দিলাম, সব শুরু করে পুরো ছয় মাস আমি আমার পা ভাঙা নিয়েই ছিলাম। এর মধ্যে যত কাজ, যত কিছু সব কিছু করেছি আমি। আমার ননদ আসছিল, ওর সাথে আমি ক্যালিফোর্নিয়াতেও বেড়াতে গিয়েছি, পাহাড় টাহাড় মানে সমুদ্র সবই আমি ঘুরে ফিরে মানে বেরিয়েছি। এবং আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, আমি যে দাঁড়াইতাম আমি কিন্তু ব্যথা ফিল করতাম, কিন্তু আমি আমার নিজেকে টেক কেয়ার করি নাই। তো ওইটার কারণে এটা এত বেশি এক্সট্রিম লেভেল হাই হয়ে গেছিলো, মানে ব্রোকেন জায়গাটা। আমার ননদ যাওয়ার কিছুদিন পর আমি তো আমার ডাক্তারের কাছে গেলাম, কারণ আমি আমার বাসার সামনে আমি আরেকবার আমার পা মচকায় আমি পড়ে গেছিলাম। এটা মানে আমার ননদ থাকার মানে থাকার সময়, তখন আমি গিয়ে টের পাইছি যে আমার পায়ে ব্যথার পরিমাণ অনেক বেড়ে গেছে। তখন আর না থাকতে পারে আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার তখন ফাইন্ড আউট করে এক্স রে করার পরে যে it's broken, three piece broken হয়ে গেছে, তিনটা হাড্ডি ভাঙছে। তো তিনটা হাড্ডি ভাঙার কারণে ও আমাকে পুরা বলছে যে তুমি কোনো মুভ করতে পারবা না, তোমার এই পা যদি ঠিক না করো then it will go more worse, মানে আরও বেশি খারাপ হয়ে যাবে।
তো কি আর করা, এটা ছিল মনে করেন অগস্ট অগস্ট মাসের পনেরো তারিখে তো স্কুলই খুলে গেল। তো আমি তো আর জয়েন করতে পারি না, স্কুলে জানাইলাম। তো স্কুল থেকে বলে দিল যে তুমি মেডিকেল পেপার টেপার জমা দাও। তো আমি পেপার জমা দিলাম। তো স্কুল থেকে প্রত্যেক মাসের পনেরো দিন পর পর আমার ডাক্তার ছিল। তো ডাক্তার অগাস্ট, তারপরে হচ্ছে September, October, November, December, January, হ্যাঁ। তো আমি যখন অগস্ট মাসটা আমি কোনো রকম মানে ডাক্তারের ইনস্ট্রাকশন ফলো না করা ছাড়া, লাইক ফলো করবো কীভাবে, ও আমাকে সম্পূর্ণ বেড রেস্ট দিছে যে বেডে থাকতে হবে, আমি কোনো মুভ করতে পারবো না, আমি কিছু করতে পারবো না, আমি জাস্ট পা নিয়ে বসে থাকবো। তো আমেরিকার মতো একটা জায়গায় এটা কি করা সম্ভব আপনারা বলেন? তো করতে পারি নাই। তো এই জন্য অগস্ট মাস চলে গেছে, এইভাবেই ছিলাম আমি। সেপ্টেম্বর চলে গেছে, এভাবেই আমি ছিলাম। যখন অক্টোবর আসলো, এর মধ্যে আরেকটা বড় কাহিনী হচ্ছে, অক্টোবর মাসের এক তারিখে আমার আব্বা, আম্মা এবং আমার ভাই বাংলাদেশে গেছে। তো বাংলাদেশে গেছে, ওরা চলে আসার কথা ছিল অক্টোবরের একত্রিশ তারিখে। তারপরে যখন গেল বাংলাদেশে, যাওয়ার ঠিক সাত দিনের মাথায় আমার আব্বা হসপিটালে ভর্তি হয় এবং এত বেশি সিক হয়ে যায়, মানে বলতে ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে লাইক না ফেরার দেশেই চলে গেছিলো। ডাক্তাররা সবাই বলে দিছিল যে সম্ভব না। শুধুমাত্র সবার দোয়ায় এবং আল্লাহর হুকুমে আমার আব্বা এখন ফেরত আসছে, সুস্থ ফেরত আসছে, কিন্তু বাংলাদেশে আছে। আব্বার শ্বাসকষ্ট রোগটা একটু মানে বেশি পরিমাণের হাই হয়ে গেছে, যেটা এখানে ছিল না। আমেরিকাতে অত আমরা টের পাই নাই যে আব্বার এই সমস্যাটা আছে। যখন বাংলাদেশে গেল, বাংলাদেশে যখন হসপিটালে ভর্তি হলো, তো তখনই এটা হইলো যে ইনফেকশন হইলো, নিউমোনিয়ার ইনফেকশন, এবং সাথে আরেকটা কী যেন ভাইরাস ছিল যেটা আব্বাকে অনেক বেশি এফেক্ট করে ফেলছিল বডি। আব্বাকে মানে এখন পর্যন্ত ডক্টর ক্লিয়ারেন্স দেয় নাই যে ফ্লাই করতে পারবে। তার কারণ আমার ভাই অনেক জোরাজোরি করে আব্বাকে নিয়ে একবার ফ্লাই করার জন্য প্লেনে উঠছিল, টেক অফ হওয়ার একটু আগে আমার আব্বা আবার অসুস্থ হয়ে যায়। তখন প্লেন স্টপ করে আবার গেটে গিয়ে আব্বা, আম্মা, আমার ভাই সবাইকে ড্রপ করে প্রায় চার ঘন্টা ডিলে করায়, ব্যাগ নামায়। আমার ভাই বলছিল যে ক্যাপ্টেনকে আমি আমাকে আমি রিকোয়েস্ট করতেছি তোমরা ফ্লাইট ছেড়ে দাও, আমার ব্যাগ লাগবে না, তোমরা চলে যাও। তো ক্যাপ্টেন বলছে যে না, don't worry, এটা আমাদের রুলস, তোমাদের সব কিছু নামাই দিয়ে আমরা যাবো, it's okay, don't worry. তো ওই আর কি, এই হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা কাহিনী। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা এইভাবে পুরা শেষ হইলো আর কি। তো ফ্লাই করতে পারে নাই, আবার ব্যাক টু বাংলাদেশ হয়েছে। তো ডাক্তার এখন আব্বাকে ট্রিটমেন্ট করতেছে এই বাংলাদেশেই। মানে আমার আব্বা যাওয়ার এক মাস আগে আমেরিকাতে তার ফুল ফ্রি ট্রিটমেন্ট অ্যাপ্রুভ হয়েছিল, যেটা আর কি কোনো মানে চার আনা পয়সাও লাগবে না এমন একটা অ্যাপ্রুভ হয়েছে। এটা আমার ভাই অনেক দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে আব্বার এই জিনিসটা অ্যাপ্রুভ করাইছিল। তো আব্বার একটা ট্রিটমেন্ট হওয়ার কথা ছিল যেটা বাংলাদেশ থেকে এসে করাবে, যেটা আর কি বাংলাদেশে গিয়েই মানে ধরা পড়লো। তো ওই আর কি, যাই হোক, কিছু করার নাই, আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম। তো আমার আব্বা এখন আছে, ওইভাবেই আছে আলহামদুলিল্লাহ। আব্বা, আম্মা, আমার ভাই সবাই বাংলাদেশে আছে, ট্রিটমেন্ট হচ্ছে। দোয়া করবেন যাতে আল্লাহ তাদেরকে সবাইকে সুস্থভাবে বাংলাদেশ থেকে তাদের গন্তব্যস্থানে আল্লাহ নিয়ে আসেন। তো তারপর হচ্ছে এই হচ্ছে তো আমার আব্বার কাহিনী। আর আমার কাহিনী যেটা, সেটা হচ্ছে যে ডক্টর বলে দিচ্ছে যে তুমি যদি আমার ইনস্ট্রাকশন ফলো না করো then don't come to me any more, আমার কাছে তোমার আর আসার দরকার নাই, তুমি because তুমি আমার কোনো ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন ফলো করতেছো না, you have to be in a bed rest, total bed rest. তো এটা শুনে তো আমি পুরা হতাশ হয়ে গেলাম। তখন আমার আব্বা হসপিটালে, হ্যাঁ মানে এটা হচ্ছে অক্টোবরের সতেরো তারিখের কথা বলতেছি। সতেরো তারিখে আমার ডাক্তার ছিল, তখন আমার আব্বা হসপিটালে, আমার আব্বা সাত তারিখে হসপিটালে ভর্তি হয়, ঠিক অক্টোবরের একুশ বাইশ তারিখে রিলিজ পায় ডাক্তার হসপিটাল থেকে। তো তখন ছিল সতেরো তারিখ, আব্বা হসপিটালে, আমার ডাক্তার আমাকে বলে দিচ্ছে যে you cannot be come any more, আমার কাছে তুমি আমার কাছে আর আসবা আসবা না। কারণ তখন আমি আমার শাশুড়ির সাথে ফোনে কথা বলতেছিলাম, ওভার the ফোনে। তো আমার শাশুড়ি বলতেছে যে কি হবে, এটার কোনো সলিউশন কি, এই সে, মানে তখনও আমি জানি না কি হবে। তো বাসায় যখন আসছি আমি আমার ছোটো ফুপুর সাথে কথা বলতেছিলাম, আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলছি। আমার ছোটো ফুপু বলতেছে ঠিক আছে আমি আজ মানে ফিফটিন ডেজ পর আমাদের স্কুল বন্ধ হবে, আমি আমি আসতেছি, সো তোর টেক কেয়ার করবো। তো ওইটা আমি আমার হাজব্যান্ডকে জানাইছি, আমার ছোটো ফুপু বলছে আসবে। তখন আমার হাজব্যান্ড বলে তুমি বলতেছো ফিফটিন ডেজের পরের কথা, তোমাকে ডাক্তার এক্ষুনি রেস্টে যেতে বলছে। তখন ও ইমিডিয়েটলি উইদিন ওয়ান আওয়ারের ভিতরে আমার শাশুড়িকে ফোন দেয়। আমার শাশুড়িকে বলে যে আম্মু তুমি আসো। আমার শাশুড়ি জাস্ট একদিনের ভিতরে টিকিট কেটে লাইক সেটা ছিল সতেরো তারিখ। আমার শাশুড়ি চলে আসছে সাতাইশ, মানে সাতাইশ অক্টোবরে, সাতাইশ সরি মানে পঁচিশ অক্টোবর, সতেরো থেকে পঁচিশ অক্টোবর, এই কয়দিনের মানে উইদিন এ ওয়ান উইকের ভিতরে আমার শাশুড়ি বাংলাদেশ থেকে আমেরিকায় আসছে জাস্ট ফর আমার জন্য, আমাকে টেক কেয়ার করার জন্য। তো আমার শাশুড়ি আসার পর আমি সম্পূর্ণ দুই মাস আমি পুরো বেডে ছিলাম। একদম লিটারেলি আমাকে বলা মানে বলা হয়েছিল যে তুমি এমনভাবে থাকবা যে তোমার একটা পা নাই, তুমি এক পা দিয়ে চলাফেরা করবা, ইভেন তো বাথরুম যাবা, সব কিছু করবা, সো তুমি ওইভাবে করে অ্যারেঞ্জমেন্ট করো, দেন তুমি তোমার পা ঠিক করতে পারবা, আদারওয়াইজ না। তো ইমাজিন করেন আমি আমার পাকে অবহেলা করে লাস্ট জানুয়ারিতে আমি আমার পা ভাঙছি, আর এই জানুয়ারির আজকে হচ্ছে কয় তারিখ, আজকে হচ্ছে নয় তারিখ বা দশ তারিখ, আমি ভুলে গেছি, ডেটটা দেখতে হবে। তো লাস্ট জানুয়ারির এগারো তারিখে তো আমরা ইয়েতে গেছিলাম, মিশিগানে গেছিলাম, মানে পুরা চার দিন ওখানেও আমি আটকায় ছিলাম ঝড়ের জন্য। তো it's not a like আমি বলবো যে কুফা, <laughs> আমি বলবো যে আসলে জার্নিটা ভালো ছিল না, সবই টু বি অনেস্ট জার্নিটা আমাদের জন্য ভালো ছিল না। গেলাম তো, যাওয়ার পরে তো এখানেও অনেক সাফারিংসে ছিলাম, ঝড়ের মধ্যে আটকা পড়লাম, ফ্লাইট ক্যান্সেল হইলো, আমার হাজব্যান্ড অনেক সিক হয়ে গেছিলো, জ্বর, ঠান্ডা, কাশি। তারপর আমি আমার পা ভাঙা নিয়ে আসলাম, সেই পাকে নিয়ে আমি পুরা পাঁচ মাস আমি সাফারিংয়ে ছিলাম এখন পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আজকে জানুয়ারির মানে পুরা এক বছর পর আমরা এই এটাকে টানলাম আর কি, আমাদের এই মিশিগানের এই চ্যাপ্টার। হ্যাঁ, তো এখন গিয়ে আমার ডাক্তার আমাকে যেটা বলছে, আমি তিন ঘন্টা করে দাঁড়াতে পারবো, দেন টেন মিনিটস রেস্ট, আবার তিন ঘন্টা আমি কাজ করতে পারবো। এভাবে করে করে আমার কাটাইতে হবে সব কিছু। তো আস্তে আস্তে ফুল রিকভারি না হওয়া পর্যন্ত। তো ঘটনাটা হচ্ছে এইটাই, আমাদের টোয়েন্টি ফোর চলে গেছে আলহামদুলিল্লাহ, এখন টোয়েন্টি ফাইভ নতুনভাবে শুরু হচ্ছে সব কিছুই, আমার জীবনের সম্পূর্ণটাই। খালি এখন একটু বাকি আছে, সেটা হচ্ছে আব্বা আম্মা আবির বাংলাদেশে, আমার ছোট ভাইটা বাংলাদেশে আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, সহি সালামত থাকে, আল্লাহ তাদেরকে তাদের গন্তব্যস্থানে যেন নিয়ে আসে। আর ওই মুহূর্তটা না কি, যখন আব্বা হসপিটালে ছিল, আমি আপনাদের সাথে এতটুকু খালি বলবো, আমার খালি মনে হতো যে আল্লাহ আব্বার হাতটা যদি একবার ধরতে পারতাম, আল্লাহ আব্বার হাতটা যদি একবার ধরতে পারতাম। আর খালি মনে হতো যে আব্বা যদি আসে, আম্মা আব্বা আসে যদি, যখন আসবে আমি প্রতিদিন আব্বা আম্মার সাথে যেয়ে বসে থাকবো, প্রতিদিন আব্বা আম্মার সাথে যেয়ে সময় কাটাবো, যে সময়গুলো আমি কাটাই নাই ওগুলো কাটাবো।
যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে এখন। এটা হচ্ছে অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিচ্ছে। কারণ প্রতিটা মানুষ বলছে লুসি শক্ত হও, লুসি শক্ত হও, কিন্তু কেন যেন শক্ত হইতে পারতেছিলাম না। খালি আল্লাহকে ডাকতাম, খালি আল্লাহকে ডাকতাম, আল্লাহ দিছে। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছে। তো যাই হোক, কথা বলতে বলতে সব বলতে বলতে দেখেন আমি আবার রান্না শেষ করে ফেলতেছি। আজকে আমি আপনাদের জন্য আসলে যেটা মেইনলি ভিডিওটা সেটা হচ্ছে যে সিলেটি একটা রান্না, আদা জামি দিয়ে গরুর মাংস। তো অলমোস্ট আমার রান্না আমি বসায় দিছি, শেষ করে ফেলছি। চিকেন আর মুরগির মাংস রান্না তো আর সবাই জানেন, তো জাস্ট রান্নাটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে আদা জামি দিয়ে গরুর মাংস, এটা মানে সিলেটিদের খুবই পছন্দের, খুবই পছন্দের। আমি প্রেশার কুকারে রান্না করছি। তো প্রথমে আমি কি দিলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা, বেরেস্তা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। আর এটার মধ্যে মা বলে, যেটা আমার শাশুড়ি সবসময়, যে আদা জামি আর সাতকরা দিলে শুধুমাত্র তেজপাতা দিবা, অন্য কোনো কিছু দিবা না, কারণ আদা জামি এবং সাতকরার গন্ধটাই থাকাটা দরকার। তো এটাই করলাম। আর দেখেন আমি কিন্তু একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি তো প্রেশার কুকার রান্না করছি, প্রেশার কুকারে রান্না করি সবসময় গরুর মাংস স্পেশালি। প্রেশার কুকারটা আমি এক হাতে খুলতে যেয়ে যখন খুলতে গেছিলাম তখন কিন্তু ভাপটা আমার হাতে লাগছে। সো আপনারা কখনোই এই কাজটা করবেন না। যখনই প্রেশার কুকার রান্না করবেন প্রথমে হালকা একটু করে উপরের মানে বাতাসটা ছেড়ে দিবেন, যাতে বাতাসটা পুরোপুরি বের হয়ে যায়। তারপরে আপনারা দুই হাত দিয়ে খুবই কেয়ারফুলি ঢাকনাটা খুলবেন। তো আমি যখন খুলতে গেছি আমার কিন্তু হাতের মধ্যে ভাপটা লাগছে, কারণ আমি কেয়ারফুলি ছিলাম না। তো যাই হোক, আমার রান্না শেষ। আদা জামি দিয়ে গরুর মাংস। তো মশলা দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষাইছি, কষানোর পর যখন তেলটা বের হয়েছে তখন আমি আদা জামিটা দিয়েছি। আদা জামিটা কিন্তু একটা ড্রাই আদা জামি, যেটা আবার আমার শাশুড়ি পানির মধ্যে ভিজায় রেখে নরম করে তারপরে দিছে। তো এই আর কি। তো রান্নাটা সে শেয়ার করলাম। তো সাথে ছিল করলা ভাজি, মুরগি মাংস দিয়ে আলু, আদা জামি দিয়ে গরুর মাংস রান্না বান্না করলাম। আর সাথে আমার কিচেনটাও ক্লিন করে নিলাম। তো কেমন লাগলো বলবেন আজকের ব্লগ। যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই আর কি, সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।